কত করে কাই মাছ? এটা কি মাছ?
কাই মাছ। এটা হচ্ছে নদীর কাই, নদী না সাগর?
আরে
এটা সাগরের।
ও ভাই, ও ভাই,
এটা কি? এটা হচ্ছে সুরমা বেড়া।
টোনা টোনা
কি কোনা এটা?
টোনা বে।
মাছ নিলে এগুলো নিবা, এই গুলো মাছ নিবা, বুঝছো? মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর মাছ উঠছে এখানে।
ওগুলা কত করে?
হ্যাঁ, ভিডিও করে তো, ভিডিও করে কিন্তু একবারে দেখেন ব্ল্যাক মোবাইল খুলে একবারে নাম
এটা কি মাছ? কাই মাছ। এটা কি মাছ? এটা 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 কি মাছ? এটা এটা
এটা খোলসা,
খইয়া মাছ বলো নাকি?
কই এটা দেশি কই আর কি।
খইয়া খইয়া। এটা দেশি গুল্লা, কোষকন্ডি না?
এটা ফাড়েন না বসকুনির। হ্যাঁ, ফাড়েন না।
ওটা পুঁটি মাছ।
হ্যাঁ, এটা পুকুর মঞ্জিয়ার, আর এটা সিরেক জাত।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি টি এন্ড টি বাজার, চট্টগ্রামের আগ্রাবাদ অ্যাক্সেস রোডে অবস্থিত টি এন্ড টি কলোনির সামনে এই বাজারটি অনলি বিকেলবেলা বসে। তো বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন টি এন্ড টি বাজারের কিছু দৃশ্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, এই বাজারটিতে একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনারা সবসময় খুবই তরতাজা সতেজ সব ধরনের সবজি এখানে পেয়ে যাবেন। মাছ থেকে শুরু করে যে ধরনের এখানে তরি তরকারি ওঠে সবগুলো একদম ফ্রেশ আপনার বাজার। হ্যাঁ, তবে বন্ধুরা, এখানকার বাজারের মূল্য অন্যান্য বাজার থেকে সামান্য কিছুটা পার্থক্য আছে। এখানকার বাজারের রেটটা অন্য বাজারের রেট থেকে একটু বাড়তি। কেন বাড়তি তারা তা আপনারা চোখে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানকার বাজারের আপনার কোয়ালিটিগুলো সম্পূর্ণ এই ক্যাটাগরির কোয়ালিটি। হ্যাঁ, তাদের সবজি থেকে শুরু করে মাছ সবগুলো আপনার একদম ফার্স্ট ক্লাস। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম সাজানো গোছানো অনেক সুন্দর সবজির একটা দোকান। এই যে এই সবজির দোকান। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু একটা জিনিস আইডিয়া নিতে পারেন, বর্তমান বর্তমান সিচুয়েশনে কিন্তু আপনার এই যে সবজির ব্যবসা থেকে শুরু করে মাছের ব্যবসা কিন্তু খুব লাভজনক। আপনি চাইলে আপনার যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনার পুঁজি থাকে, আপনি মাছের ব্যবসাটা শুরু করতে পারেন, সবজির ব্যবসাটা শুরু করতে পারেন। কারণ এগুলো হচ্ছে রানিং ব্যবসা। আপনি এখানে সম্ভবত খুব লসের পরিমাণটা খুবই কম, কারণ এখনকার চাহিদা খুবই বেশি। সবজি থেকে শুরু করে মাছ বাজারের সব কিছুরই আপনার চাহিদা অনেক তুঙ্গে। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে এই বাজারটি শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, বাজারে আসছি আপনাদেরকে কিছু টিপস দেওয়ার জন্য। যদি ব্যবসায়িক আপনারা কোনো কিছু চিন্তা ভাবনা করেন, অবশ্যই মাছ থেকে শুরু করে সবজি, মুরগির ব্যবসাগুলো কিন্তু করতে পারেন, আপনারা অনায়াসে করতে পারেন, নির্দ্বিধায় করতে পারেন। হ্যাঁ, প্রয়োজনে আপনারা যদি আপনাদের দ্বিধাদ্বন্দ্বে থাকেন তাহলে একজন লোক রেখে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো বন্ধুরা দেখতে থাকুন আজকে টি এন্ড টি বাজার। হ্যাঁ বন্ধুরা, এই বাজারটি অনলি বিকেলবেলা বসে আর রাত দশটা বাজে এটা বন্ধ হয়ে যায়। আপনারা রাস্তার পাশে পথে ছোটখাটো জায়গার মধ্যে এই বাজারটি বসে। তো বন্ধুরা আশা করছি আপনাদের আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো, লাইক করতে কিন্তু ভুলবেন না।
এ ভাই আমাকে তুলুন না,
কই কাটেন মাছ? কাটেন মাছ নাই? আচ্ছা ঠিক আছে, আবার আসবো ইনশাল্লাহ। মাছ কাটেন না?
ও তুমি
ইনকাম কিরকম হয় প্রতিদিন?
ইনকাম ভাই পাই পাঁচ সাতশো টাকা, হাজার টাকা পাই,
সাত সাত আটশো টাকা হয় প্রতিদিন।
আচ্ছা তুমি একটা ফোন দাও, ও গাড়ি
যাক, এর এর উপরও হয় না? না
এর উপর হয় না, মানে কাস্টমার হলে আর কি।
কাস্টমার হইলে হয়।
নাম কি?
Sohel blog,
বড় মাছ দিব তখন ভিডিও একটা বানাইয়েন। আমরা
Sohel blog. আচ্ছা ইনশাল্লাহ আসবো, আপনার মাছ কাটার ভিডিও ভিডিও করবো ভাইয়া।
বড় মাছ দিব তো, দাঁড়ান বড় মাছ দিব। ওদিন দেখছিলাম পড়তে মিলে। চলো
আধা কেজি দিলাম, আধা কেজি কত গেল?
পুরা পাও পুরা কাতল
দিবে না, আরো দিন দিবে না, ওই দে না কই দে হাজার মাপ দেব তো লাগছে যে আলাপ কলেজ না বেচা আমি হাজার তো থেকে এগারোশো টাকা দিব না, আর বুঝতে তো আরো তারা মাপ দিব কি করে আর দিল একশো টাকা আরো দেওয়া দিব লাদে বুঝতে লাগে তাকে তাকে এই লাইফ।